আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালোই আছেন। আমিও আপনাদের সাথে আছি DESH THEKE DURE চ্যানেলের সাথে এবং আমার দেশ আমার মাটি। তো আপনারা জেনে আনন্দিত হবেন, গত পরশু যে পাঁচ তারিখ যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম, সময় ক্ষেপণ করতেছিল ওটার বিষয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে ছয় নভেম্বর সুসংবাদটি পেয়ে গেলাম যে প্রবাসীদের ভোটের নতুন দিগন্ত ‘Postal Vote BD’ অ্যাপ, যে অ্যাপটির কথা নির্বাচন কমিশন অফিস থেকে বলেছে, সে অ্যাপটির আপনাদেরকে স্ক্রিনে দেখানো হচ্ছে। তো সেই অ্যাপের মাধ্যমে আসলে আপনাদের ভোটটি আপনারা নিশ্চিত করতে পারবেন। এতদিন ধরে আমরা দেখেছি যে বাংলাদেশের গণতন্ত্র অংশগ্রহণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার হলো ভোটাধিকার, কিন্তু দীর্ঘদিন ধরে প্রবাসে থাকার কারণে লাখো বাংলাদেশি এই অধিকারটি প্রায় হারিয়ে ফেলেছেন। কারণ ভোট দিতে হলে দেশে আসতে হতো, অনেক খরচ, অনেক জটিলতা, এবং দেখা যায় কি বিভিন্ন রাজনৈতিক প্রতিহিংসার কারণেও হয়তোবা সে দেশে গিয়ে তার ভোট অধিকারটি সে নিশ্চিত করতে পারতো না। কিন্তু সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে এই অভ্যুত্থান পরবর্তী সময়ের মধ্যে। একমাত্র প্রবাসীদের কারণেই যে যে অভ্যুত্থান সাকসেসফুল হয়েছে এবং যে ইন্টারিয়াম গভর্নমেন্ট এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, যে প্রবাসীদের রেমিটেন্সের চাকায় দেশ সচল আছে, সেই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা তাদের দায়িত্ব এবং অক্লান্তিকর পরিশ্রম এবং আমাদের আত্মত্যাগের যে সংগ্রাম এবং আমরা যে রেমিটেন্স যোদ্ধা সেটি আমরা প্রমাণ করেছি এই অভ্যুত্থানের আগে এবং পরবর্তী সময়গুলোতে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রবাসীদেরকে যে সুযোগটি দেওয়া হয়েছে, আমরা অবশ্যই আমরা প্রবাসীরা আমাদের সেই পথ থেকে বিচ্যুত হব না। আমরা সঠিক লোককে আমাদের যেই চাওয়া পাওয়া, যে আমাদের অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা কাকে ভোট দিব এবং কাকে দিব না, সে ভোটাধিকারের মাধ্যমে আমরা প্রমাণ করব। তো আসলে সেই ভোট কিভাবে কাজ কাজ করবেন সেটি সম্বন্ধে আমি কিছুটা কথা বলবো। ‘Postal Vote BD’ একটি ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে প্রবাসীরা বাংলাদেশের নিজের ভোটার তথ্য যাচাই করে ডাকযোগের মাধ্যমে ভোট প্রয়োগ করতে পারবেন। তার জন্য যেটা দরকার হবে বৈধ পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র এনআইডি, যেটি আমাদের ভোটার আইডি কার্ড ওটি। এরপর অ্যাপের মাধ্যমে নির্দিষ্ট সময়ের মধ্যে ডাকযোগের ভোট প্রেরণ করা যাবে। নির্বাচন কমিশন জানিয়েছে এই পুরো প্রক্রিয়া থাকবে সম্পূর্ণ নিরাপদ ও গোপনীয়, এটিতে কোনো সংশয় থাকবে না। তো এটি নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। এটি একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক বড় পদক্ষেপ বলা যায়, কেননা প্রবাসী বাংলাদেশি ভোটার ভোটার যে অধিকার বাস্তবায়িত হচ্ছে, আসলে সেটি আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট এটার এবং পুরো জাতি এটির একটি ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে। আমরা প্রবাসীরাও এই ইতিহাসের দ্বার প্রান্তে। তো আসলে এটাই তখনই সম্ভব হবে একে অপরকে সহযোগিতার মাধ্যমে এবং যে যার যার যে দায়িত্ববোধ, সে দায়িত্ববোধ প্রদানের মাধ্যমে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, প্রবাসীদের সরাসরি অংশগ্রহণের সুযোগ মানে এই প্রথমেই মানে আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা যদি আমাদের যেই আকাঙ্ক্ষিত যে অধিকার, যে ভোটার অধিকার, এটি আমরা আশা করব যেন আমরা যেন প্রদানের যেন কোনো বাধা বিঘ্নিতর মাধ্যমে না পড়ি। দূরত্ব আর আর্থিক বাধা যেটি ছিল এই প্রবাসে থাকার কারণে যে ভোট অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম, যে অনেক সময় দেখা যায় একটি ফ্লাইট নিব, এখন যদি আমরা যদি বলি সবাই দেশে গিয়ে ভোট প্রদান করবো, দেখা যায় বাংলাদেশের টিকিটের দাম পাঁচ হাজার টাকা হয়ে যাবে, পাঁচ হাজার দেরাম আর কি, মানে ইউই দেরাম। তো যে যার যার মতো এক দুই লক্ষ টাকা তো চলে যাবে। তো ওই ওই সামর্থ্য সবার ছিল না, এখন অব্দি নেই অনেকের। তো যে কারণে ভোটটা অনেক কঠিন ছিল যে দেশে গিয়ে ভোট প্রদান করা। তো আলহামদুলিল্লাহ এখন যে প্রক্রিয়াটি পোস্টাল ভোট, তো এটাতে দেখা যায় আমাদের ভোট প্রদানের আর কোনো সমস্যা নেই। ভোট প্রদানের হার বাড়বে, যা গণতন্ত্রকে আরো শক্তিশালী করবে। যেহেতু আমরা জানি সৌদি তো আমাদের প্রায় দুই মিলিয়ন এবং সংযুক্ত আরব আমিরাতে এক মিলিয়ন, এরকম ইটালি আরো কয়েকটা দেশ মিলিয়ে অনেকগুলো ভোট আমরা ভোটার এই বসবাস করছি এবং এই প্রবাসী রয়েছি। তো এদের মধ্যে যদি আমাদের যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোটও যদি যায়, তো এটি আসলে আমাদের নির্বাচনের জন্য অনেক টার্নিং পয়েন্ট, যে আমাদের আমাদের যে প্রতিনিধি আমরা নিয়োগ করব সেই প্রতিনিধির আমরা হয়তো বা আমাদের কিছুটা হলেও আমাদের ব্যক্ত করতে পারবো যে আসলে আমরা প্রবাসীরা কি চাই। তো সেই অনুযায়ী আগামী যারা সরকার গঠন করবে সেভাবে কাজ করবে। নির্বাচন কমিশনের যে বার্তা, নির্বাচন কমিশন তাদের অফিসিয়াল পেজ জানিয়েছে যে প্রবাসী বাংলাদেশি ভোটারদের জন্য দূরত্ব আর কোনো বাধা নয়। ‘Postal Vote BD’ অ্যাপের মাধ্যমে ডাকযোগে নিরাপদে আপনার ভোট প্রদান করুন। এটি ওদের গিয়া। আর যেটা প্রবাসীদের প্রতিক্রিয়া, অনেকে প্রবাসী ইতিমধ্যে সামাজিক মাধ্যমে আনন্দ প্রকাশ করেছেন। আপনারা জানেন অধিকাংশ আমার ভাই ব্রাদার যারা আছে তারা অনেক আনন্দিত যে আসলে ভোট দেওয়ার জন্য, দেশের ভোটে অংশ নেওয়ার সুযোগ পেয়ে অনেকজনে গর্বিত। আগে তো ভোট দিনের ভোট রাতে হয়ে যেত, তো যার কারণে দেশে থাকা অবস্থায় ভোট দিতে পারতো না। সে জায়গায় আমরা সেই হাজারো মাইল দূরে থাকার পরও যে আমাদের ভোট আমরা দেওয়ার ক্ষেত্রে যে আমরা দ্বার প্রান্তে ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি, তো তার তার জন্য সবাই অনেক উৎফুল্ল আনন্দিত, সবাই ভোটের আমেজেই আছে। আর যেটি পোস্টাল ভোট শুধু একটি প্রযুক্তিগত অগ্রগতি নেই, এটি বাংলাদেশের গণতন্ত্রের নতুন অধ্যায়ের সূচনা। এখন থেকে দেশের সীমানা পেরিয়ে থাকা প্রত্যেকটি নাগরিকও তাদের ভোটের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারণে অংশ নিতে পারবে। এটি হলো সবচেয়ে বড় একটি কথা যে আসলে যে প্রবাসীরা আগে শুধু খালি দূর থেকে বসে তামাশা দেখতো, সে প্রবাসীরা নিজেই তাদের দেশের যে গণতন্ত্রের যে পুনরুদ্ধারের যে সময়টা, তারা যেই অংশগ্রহণটা তারা তা ব্যক্ত ব্যক্ত করতে পারবেন। যদি আপনিও যদি প্রবাসী হন, যদি আপনাদের যদি এনআইডি থাকে, তো অবশ্যই আপনি আজই ‘Postal Vote BD’ অ্যাপ নিবন্ধন করুন এবং আপনার ভোট প্রদানের ক্ষেত্রে আপনি আপনার গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার ক্ষেত্রে আপনিও একমাত্র সহায়ক হবেন। আর অ্যাপে নিবন্ধন করুন, কারণ আপনার ভোটই আপনার কণ্ঠ। এই স্লোগানই আমার, এটি আমাদের স্লোগান যারা আমরা প্রবাসী আছি। আর ইন্টারিম গভর্নমেন্টকে ধন্যবাদ এরকম একটি ব্যবস্থার দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি, যেন এটি সুস্থভাবে যেন সুন্দরভাবে যেন আমাদের জন্য গ্রহণযোগ্যতার মাধ্যমে যেন আমাদের ভোটগুলো আমরা যেন নিরাপদে যেন প্রদান করতে পারে সেটার ব্যবস্থা করে দেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকবেন প্রবাসীরা প্রবাসীদের সাথেই থাকবেন, সমর্থন একে অপরকে সমর্থন করে যাবেন। আসসালামু আলাইকুম।